এইখানে দেখতে পাচ্ছেন আইনাল ভাইয়ের দুই হাত ভর্তি কালারফুল এবং উন্নত জাতের ছাগলের কালেকশন। আইনাল ভাই, কয় পিস কালেকশন আছে ভাই?
ভাই কানেকশন আছে 45 পিস ভাইয়া।
45 পিস।
জি,
আচ্ছা, কেমন বয়স এবং দাম কেমন হবে?
সর্বোচ্চ বয়স হবে 6 মাস, সর্বনিম্ন 3 মাস।
6 মাস, 3 মাস।
জি, দাম 12, 14, 15, 17, 18, 22 সব দামেরই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম? যাদের বাজেট কম তারাও পাবে, যাদের বাজেট বেশি সবার জন্য আছে।
ইনশাল্লাহ তারাও পাবে অবশ্যই।
আচ্ছা, তাহলে এগুলো প্রত্যেকটা ছাগল একটা একটা করে আমরা দাম জেনে নেবো, ঠিক আছে ভাই?
জি
ভিডিওর প্রথমেই আইনাল ভাই একটা প্যাকেজ সাজাই দিছে। আইনাল ভাই, প্যাকেজ কেন সাজাইছেন?
ভাই, যারা গার্মেন্টস শ্রমিক স্টুডেন্ট শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির প্যাকেজ নিয়ে আসছি ভাইয়া।
হুম হুম মানে যারা নতুন উদ্যোক্তা ছাগল সেক্টরে আসতে চাচ্ছে তাদের জন্য প্যাকেজ সাজাই দিচ্ছেন,
জি জি ভাইয়া, খুব সুন্দর একটা প্যাকেজ এবং দামও থাকবে খুব সীমিত, সীমিত দামে থাকবে।
সীমিত দামে থাকবে। সব সময় নতুনদের একটু সীমিত দামে দেওয়া উচিত, কারণ তারা শুরু করতেছে।
জি
শুরু করার পরে আল্লাহ যদি দেয় তারা আরও বেশি নেবে, তবে শুরু করতে হবে।
অবশ্যই। জি জি জি
আচ্ছা, এই যে পাঠা এবং সাথে পাচ্ছে চারটা হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, প্রত্যেকটা আমরা আলাদা আলাদা করে দেখাবো।
জি ভাইয়া, জি প্রত্যেকটা কালারফুল
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন একটু বলে দেন।
ভাই। দাম থাকছে 55,500, 500 টাকা।
55,500 টাকা।
জি, এক দাম, all Bangladesh delivery charge free থাকবে।
500 টাকা আবার কেন ভাই? হুম হুম
দাম একই ভাই, কোনো দাম দর চলবে না এই প্যাকেজে, কারণ খুব সীমিত রেটে দিচ্ছি আমি।
হুম মানে 55,500 একদম।
এর চেয়ে জি 55,500 একদম,
আচ্ছা, মূল কথা হচ্ছে আপনারা একটু হিসেব করে দেখেন, 5টা ছাগল 55,500, মানে এক একটা কথা বলতেছে 11,100 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
100 টাকা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, আনুমানিক এই 5টা ছাগল যদি পাঠান কেমন খরচ হইতে পারে?
5-এর উপরে খরচ আছে ভাই, 5,000 উপরে।
5,000 টাকার উপরে। সেক্ষেত্রে আপনাদের 5টা ছাগল 50,000 টাকা পড়তেছে।
জি 55,000 পড়তেছে।
তবে বরাবরের মতো আমি যেটা বলি যে সব সময় সাজায় দেওয়া প্যাকেজগুলো আপনারা কিনবেন।
জি ভাই,
নিজেরা কিনতে গেলে ছোট্টখাটো একটা ভুলের কারণে পুরো খামারটা নষ্ট হয়ে যায়।
জি ভাই,
এই জন্য খামার সাজায় দেওয়া হয়, আপনারা এটা নিয়ে শুধু যত্ন নিয়ে লালন পালন করবেন এবং বাঁচায় রাখার চেষ্টা করবেন, তাহলে ফলাফল পাবেন।
জি অবশ্যই।
ভাই, একটা একটা করে দেখি একটু। এই যে পাঠা, দাম কিন্তু বলে দিচ্ছি 55,000।
একটা একটা করে একটু দেখা দিচ্ছি। প্রথমে পাঁঠাটাই দেখা দিলাম, দেখেন। জি 55,000 পাঁঠা গেল।
ঠিক আছে, এই যে দেখে নেন একটু, আবার ভিডিও করে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা মেয়ে বাচ্চা দেখেন ভাই, একটা কালার কম্বিনেশন সেই সুন্দর।
এই দেখেন, এই পাঠাতে প্রজনন করালে ভালো বাচ্চা পাবেন। দেখি মুখটা, দেখি ভাই, মুখটা সুন্দর।
জি এই যে মেয়ে বাচ্চা দেখেন, এই যে মুখ, সেই সুন্দর মুখ ভাই, সেই পাঁচ।
এই দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন, একটু দেখে নেন। হ্যাঁ, এই যে আবার ভিডিও করে দেখে নেবে তো ভাই, না?
জি এই যে সব দেখতে পারবে, সমস্যা নাই।
এই দেখেন, ঠিক আছে ভাই, আরেকটা দেখি।
কোনো মেয়ে চাইতে কোনোটা কম না ভাইয়া। একটা প্যাকেজটা সুন্দর করে সাজানো ভাই।
এই দেখেন, এই 5টার দাম 55,000 টাকা, 55,500, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
55,500 ভাইয়া, 500 সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আলাদা আলাদা যেগুলো আছে এগুলো নিয়ে আসি, একটা একটা করে দেখাই দেবো নাকি ভাই?
জি জি ভাই,
যারা প্যাকেজ নেবেন তারা তো প্যাকেজই, আর যারা আলাদাভাবে নেবেন তাদের জন্য এখন বেশ কয়েকটা কালেকশন আছে, একটু ধৈর্য ধরে দেখবেন শেষ পর্যন্ত।
প্যাকেজ তো দেখাই দিলাম। জি ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি ভাইয়া, তোতাপুরি দেখেন, এই সেই ব্যান্ড।
এই দেখেন, মুখ চোখ গলকম্ব দেখেন, একবারে গরু বরাবর।
জি ভাই, সাইওয়াল গরুর মতো গোলা ঝোল খাসি,
হ্যাঁ, <laughs> খাসি দেখেন, যারা মানে শখ করে খাসি লালন পালন করবেন তাদের জন্য ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটির। বয়সের তথ্য 4 মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 22,000 টাকা।
All Bangladesh delivery charge free থাকবে। হালকা সীমিত দাম দর করতে পারবে এখানে।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
এগুলা 120 কেজি প্লাস আসবে 2 বছর পারলে ইনশাল্লাহ। ভাইয়া এটা বিটল খাসি ভাইয়া, বিটল মানে ব্যতিক্রম, বডি ফিটনেস দেখেন।
খাসি না? এইটার মুখ চোখ গলকম্ব দেখেন, এই দেখেন ডাবল হার্টের বাচ্চা।
জি, সেই গলকম্ব ভাই, ডাবল হাড্ডি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
বয়সে তো 4 মাস প্লাস আছে ভাইয়া।
আচ্ছা, এটার দাম
এটা দাম থাকলো 23,000 টাকা।
23,000 টাকা।
জি,
দেখেন এগুলো ভাই 1.5-2 বছর লালন পালন করলে কত বড় হইতে পারে?
120 কেজি প্লাস আসবে এই খাসিটা। যে লোক নিক না কেন, যদি ঠিক মতো খাওয়াইতে পারে এই খাসি রেজাল্ট দিবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা ভাই ছেড়ে দিই। কত দাম বলেন?
জি ভাই, 23,000 টাকা, হালকা সীমিত দাম দর করতে পারবে।
23,000। ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসতেছে আরেকটা, দেখেন কত সুন্দর।
জি, এই দেখেন, এটা গুজরি বলে আমি বলবো না গুজরি, হাই কোয়ালিটির খাসি ভাইয়া, সুন্দর খাসি।
এটা কি? খুব সুন্দর, খুব সুন্দর খাসি। হ্যাঁ, সুন্দর খাসি, মানে সুন্দর খাসি পালতে হলে এই ছাগলটা দিক দেখতে হবে।
জি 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 জি, এটার বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, এটা দাম
কালার কম্বিনেশন দেখেন, একবার সুন্দর বাচ্চা। দাম থাকলো 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা।
জি
দেখেন যারা খাসি লালন পালন করতে চান তারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, ছেড়ে
জি, 15,000 টাকা দাম থাকলো, all Bangladesh delivery charge free থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, এইটা খাসি না?
খাসি। জি
দেন কত সুন্দর কোয়ালিটির। ফার্স্টে আমরা খাসি দেখাচ্ছি, কারণ এখন মানুষ খাসি বেশি কিনতেছে।
জি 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 জি
আবার খাসি নিয়ে বাণিজ্যিকভাবে ব্যবসা করে মানুষ, যে 15টা 20টা খাসি এক বছর লালন পালন করে, কুরবানি আসলে বিক্রি করে।
জি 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 জি, খাসিও আছে, মেয়েও আছে, সবই দেখাবো।
আচ্ছা, এটা একটু স্থির করি, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকতো আপনার হচ্ছে 16,500।
16,500।
জি, বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে খাসি ভাইয়া।
এটা ভাই প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
জি, কালার কম্বিনেশন দেখেন, এটা খাসি।
এই দেখেন মুখ চোখ দেখেন কত সুন্দর। এটাও খাসি। আজকে শখ করে পালন করার মতো বেশ কয়েকটা খাসি আছে।
জি ভাইয়া, 20 থেকে 25টা খাসি আছে শুধু, তারপর মেয়ে আছে, পাঁঠা আছে, সবই দেখাবো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। হ্যাঁ, আচ্ছা, এটা
এই যে খাসি আসলো দেখেন, ছাগল কারে কয় দেখেন, খুব ভালো বাচ্চা ভাইয়া, বয়সে তো 4 মাস প্লাস।
আরেকটা খাসি। আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম থাকলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি, 22,000 টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে। আচ্ছা দেখেন প্রত্যেকটা ছাগল একটু মুখ চোখ হাত কান ছেড়ে দেন।
জি, এই যে দেখেন, এবার পাশাপাশি দুইটা বিটল দেখাবো, একটা 100 মার্বেল চোখ, কানের লেন্স দেখেন
হ্যাঁ, দেখে নেবেন সুন্দর করে। মার্বেল চোখ না? এই দেখেন চোখ দেখেন, কান দেখেন, লেজ দেখেন, সুন্দর করে।
ভাই। এখন বিটেলই দেখাবো আমি 8 থেকে 10টা, শুধু বিটল।
8 থেকে 10টা বিটল। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির বিটল খাসি ভাই, বয়সে তো 4 মাস, দাম থাকলো 18,500।
হুম হুম দেখেন কত সুন্দর, 18,500।
জি, 18,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে এক নাম্বারটা গেল, হ্যাঁ একই জোড়ার কিন্তু, এই যে ওই জন্য একটু ক্যামেরা, এটা মার্বেল চোখ আসে নাই, একই জোড়া, দুইটাই বড় হবে, বিগ সাইজের খাসি।
খাসি। হ্যাঁ, এই যে আরেকটা একই জোড়ার, ওটা মার্বেল চোখ, এটা মার্বেল চোখ আসে নাই, এই হলো কথা। তবে দুইটাই কিন্তু বড় হবে। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে 4 মাস ভাইয়া, একই দাম 18,500।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 18,500।
জি, এই যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। এক এক করে দেখতে থাকেন।
100 বিটলের মেয়ে বাচ্চা।
100 বিটল মেয়ে বাচ্চা, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, মেয়ে বাচ্চা না?
জি, মুখের ক্যাটাগরিটা দেখেন, মেয়ে বাচ্চা ভাইয়া, টোটালে মার্বেল।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস ভাইয়া।
তেলতেলা বাচ্চা।
জি,
এই বাচ্চাটারে কেউ যদি ভালো পাঠা ধরে কেমন বাচ্চা আসতে পারে ভাই?
দাম এটা 100 বাচ্চা আসবে, একবার 100-এ 100
তবে বরাবরের মতো বলবো যে এটাকে বিটল পাঠাতে ধরানোর চেষ্টা করবেন।
সর্বোচ্চ, মানে বিটল পাঠা দিয়ে ধরালে রেজাল্ট পাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচার আগে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
18,000 টাকা দাম ভাই।
দেখেন যারা শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলবো একটা নিয়ে শুরু করেন এবং ভালো পাঠা ধরান, তাহলে ফলাফল ভালো পাবেন।
জি, একবারে হাই কোয়ালিটি অবশ্যই পাবে।
দেখেন এই বাচ্চাটা দেখতে পারেন,
বিটল, এই যে আবার আসলো বিটল, দেখেন মেয়ে।
বিটল। এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, এটার দাম
এটার দাম থাকলো আপনার 15.5 ভাইয়া।
15.5। এটাকেও বিটল পাঠা দেবেন, কান মুখ দেখেন, ভালো পাঠা দেবেন, এই জায়গা ভুল করবেন না।
এটা হ্যাঁ, মুখ চোখ মুখ, জি জি, মুখ চোখ সব দিকে পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
একই জোড়া আরেকটা আছে ভাই।
এটারই আরেকটা আছে, দেখি দেখাই দেন,
জি, মেয়ে কিন্তু, এই যে এর মুখ আরো সুন্দর,
সুন্দর না? এই দেখেন কান মুখ দেখেন ভাই, প্রত্যেকটার কান মুখ কিন্তু খুব সুন্দর, বড় কানের ছাগল।
হেভি বড়, হেভি বড় বড় কান ভাইয়া, বডি ফিটনেস দেখেন।
তবে আপনাদের আবারও বলতেছি ভালো পাঠা ধরাবেন।
জি, এটার দাম থাকলো আপনার 16,500 ভাইয়া।
এটার দাম 16,500।
জি, দুইটার দাম কিন্তু আলাদা আলাদা থাকলো, 16,000, 16,500, এটা 16,000।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আগেরটা কত বলছেন?
জি জি, এই যে খাসি আসলো ভাইয়া।
16,000, 500 টাকা কম বেশি। আচ্ছা খাসি দেন, কালার কম্বিনেশন মুখ চোখ খেয়াল করেন।
জি, কানগুলা দেখেন কত বড় বড় কান, খাসি ভাইয়া।
এটা দেখেন, এটা কি খাসি? শখ করে পালন করার মতো বেশ কয়েকটা খাসি আছে যারা আপনারা নিতে পারেন।
জি,
এগুলো বড় করলে সৌন্দর্য বাড়বে, দামও পাবেন। এই দেখেন সব দেখাই দিলাম।
অবশ্যই পাবে ভাইয়া।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার বয়সে তো 4 মাস, এটার দাম থাকলো 21,000 টাকা ভাইয়া।
21,000।
জি, all Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, এই যে একটা বাচ্চাই আছে হরিয়ানা 100।
একটা না খাসি না পাঠি?
জি, মেয়ে ভাইয়া।
মেয়ে বাচ্চা
গত সপ্তাহে হরিয়ানা ছিল আপনার প্রতিবেদনে দুইটে, কারাকারি ওই হরিয়ানা নিয়ে।
দুইটা। <laughs> হরিয়ানা মানে ব্যতিক্রম জিনিস, এগুলো বড় হবে, তবে আপনারে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
তে জি ভাইয়া, আজকে একটাই পাওয়া গেছে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3 মাস প্লাস হবে ভাইয়া।
দাম
একদম 16,500।
একদম 16,500, মেয়ে বাচ্চা।
জি, all Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে ভাই, চেষ্টা করবেন হরিয়ানা পাঠা দেওয়ার।
জি, এই বাচ্চাটা থাকবে না।
আমি কিন্তু বলে দিচ্ছি, আপনার কেনার সময় এগুলো একটু মনে রাখবেন যে কোন পাঠা ধরাইতে বলতেছে বা কিভাবে পরিচর্যা করতে বলতেছে।
জি,
এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া, যমুনাপাড়ি।
আচ্ছা, কেমন বয়স কেমন চলে?
এর বয়স 3.5 মাস ভাই, 2 লিটারের উপরে দুধ আসবে এই বাচ্চাটা।
আচ্ছা, দাম
দাম, এই যে ওলানটা দেখেন, খুব সুন্দর ওলান ভাই।
এখনই নেমে আসে নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 13,500 টাকা, all Bangladesh delivery charge free থাকবে।
13,500 টাকা।
জি জি, এই যে আবার খাসি আসলো।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। খাসি এটা। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এখন আমি বেশ কয়েকটা খাসি দেখাবো একদমে, একই দাম পড়বে।
একই দাম পড়বে। আচ্ছা, এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স 3.5 মাস, দাম থাকলো 13,500।
13.5, মানে 13,500 টাকার কয়েকটা খাসি দেখাবেন।
জি জি, 13,500। খুব ভালো বাচ্চা ভাই এগুলা, যারা শুরু করতে চাচ্ছে বাজেট কম তাদের জন্য।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
বর্তমানে অনেকেই কিন্তু খাসি বাণিজ্যিকভাবে লালন পালন করতেছেন আপনারা। হ্যাঁ, যদি আপনারা খাসি লালন পালন করতে চান বাণিজ্যিকভাবে, তাহলে একটা দুইটা পালবেন না, মিনিমাম 5টা পালবেন মিনিমাম, আর ম্যাক্সিমাম 12 থেকে 15টা যদি পালেন তাহলে ফলাফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 5টা। জি জি জি
একটা দুইটা পারলে এটা বাণিজ্যিকভাবে হয় না।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 13,500 টাকা খাসি।
13,500 টাকা। কালার কম্বিনেশন দেখেন ছাগলের, 13.5।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কেউ চাইলে কয়টা আছে ভাই টোটাল? 5 থেকে 6টা, 5টা 13,500 টাকা করে আপনারা নিয়ে এক বছর লালন পালন করতে পারেন খাসি।
5টা দেখাবো। এটাও খাসি, বয়স 3.5 মাস, 13,500 দাম।
13,500 টাকা।
জি, কালারটা দেখেন সেই কালার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসিগুলো বড় হয় কি না আপনারা ফার্ম বাণিজ্য চ্যানেলে ঢুকেন, আমি হাটের ভিডিও দেখাই দিছি।
এই যে এটা বিটল ভাইয়া,
হ্যাঁ, বড় বড় 75 কেজি, 80 কেজি, 90 কেজি ওজনের খাসি দেখানো আছে, এগুলোই কিন্তু বড় হয়।
অবশ্যই। জি, এটা বিটল ভাইয়া, 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা।
খুব ভালো বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা 13,500।
এই যে আরেকটা আসলো, এটাও 13.5।
আচ্ছা, এরপরে আরও আছে নাকি 13,500?
আরও না, 13.5 নাই, একটু বেশি আছে, আর বাড়বে।
একটু বয়স বাড়বে একটু।
হ্যাঁ,
আচ্ছা, এটার কত? 13.5।
এটাও 13.5।
এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাস। ঠিক আছে ভাই,
5টা দেখালাম, 5টায় 13.5, 5টায় 3.5 মাস করে বয়স।
5টা।
জি,
ঠিক আছে, দেখেন কারো যদি সম্ভব হয় 5টা একসাথে নিতে পারেন।
এই যে আরেকটা আসলো খাসি, খাসি একদম 15,000।
হ্যাঁ, এটা কি খাসি? দাম কেমন যাচ্ছেন? 15,000 টাকা। এটা 1,500 টাকা বেশি একটু।
অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, একটু বেশি।
ঠিক আছে, ছেড়ে দেন ভাই। হ্যাঁ, একটু বড় কিন্তু।
জি, এটা 1,500 টাকা বেশি, একটু বড়।
হ্যাঁ, ওই আপনারা যেটা দেখছেন 5টা, ওটা লালন পালন করলে ওটাও দাম বাড়বে, বয়সের ইয়াতে দাম কম বেশি হয়ে যায়।
জি, এই যে এটা তোতাপুরি খাসি ভাইয়া, এটা দাম থাকলো 18,500।
আচ্ছা, এটার দাম 18,500 টাকা।
All Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে
ভাই, কেউ যদি খামার করতে চায় যোগাযোগ করলে সব কিছু ঠিকঠাক করে দেবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া।
অনেকেই কিন্তু বর্তমানে ছাগল খামারে ঝুঁকে পড়তেছে, অনেক মানুষ, অসংখ্য মানুষ, প্রবাসী মানুষটা বেশি।
জি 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 জি, এই যে পাঁঠা ভাইয়া বিডার,
কানটা দেখি ভাই, ঠিক করে দেন। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা একেবারে খুব সীমিত রেট, 16,500 টাকা।
কত? এটাই শেষ না আরও আছে?
এটা শেষ, মাত্র 16,500 টাকা।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই।
খাসে দেখেন ছাগলটা কি আরে।
<laughs> বেশি খাইলে আপনার স্বাস্থ্য বানাইতে সুবিধা।
জি ভাই, দাম 16,500।
দাম? অ্যাড্রেস বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম
আমার ফোন নাম্বার 01880547619।
হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।